ডক্টর হামিদুল্লাহ পাকিস্তানের একজন বিখ্যাত গবেষক উনি জার্মানের বার্লিন লাইব্রেরিতে অনেক আদিকালের পুরাতন একটা পাণ্ডুলিপি এই বইয়ের পাণ্ডুলিপি হাম্মাম এই বইয়ের একদম ওই ওই যুগে যুগে যেই বইটা লেখা হয়েছে যুগের হাতে লেখা পাণ্ডুলিপি তিনি পান আচ্ছা কি জন্য ইউরোপের লাইব্রেরিতে পাওয়া যায় এরপর আল্লামা ইকবালের একটা কবিতা আছে কবিতার লাইনটা আমি ভুলে গেছি আল্লামা ইকবালও স্বীকার করেছেন এবং যারাই গবেষণা করবে তারাই স্বীকার করবে যে অনেক হাদিসের পাণ্ডুলিপি ইউরোপের দেশগুলোতে আছে তার দুইটা কারণ এক মঙ্গোলীয়রা যখন সরি এক হচ্ছে স্পেনের স্পেনের যখন যখন পতন হয় হয় তখন তখন আর যুদ্ধ পতনে লক্ষ লক্ষ কোটি কোটি বই ইউরোপে থেকে গেছে যেহেতু স্পেনরা ইউরোপ দখল করে নিয়েছে এবং স্পেনের সব বই তারা নিয়ে চলে গেছে ওই গান গবেষণা করে তারা আজকে এত উন্নত হয়েছে তার আগে তারা পায়খানা কোথায় করতে হবে সেটাও জানতো না তখন স্পেনের রাজধানী কেরানাডায় রাজপথে লাইট জ্বলতো মুসলমানদের এত উন্নত ছিল মুসলমানদের ইতিহাস আর যখন যুদ্ধ করতে এসেছে তখন বই পুস্তক যা ছিল সব নিয়ে চলে গেছে তাহলে ইউরোপের জার্মানের রাজধানী বার্লিনের লাইব্রেরিতে পাণ্ডুলিপি পাওয়া গেল ডাক্তার হামিদুল্লাহ গবেষণা করতে গিয়ে দেখতে চেয়েছেন এই সানাদে যেহেতু হাদিস এই বই থেকে নেওয়া হাদিস যেহেতু মুসানাফ আব্দুর আছে এই সানাদ থেকে নেওয়া হাদিস এই বই থেকে নেওয়া হাদিস যেহেতু মুস্তাদ আহমদেও আছে এই বই থেকে নেওয়া হাদিস যেহেতু সহি বুখারিতেও আছে আমি একটু মিলিয়ে দেখি তো এই বইগুলোতে বর্ণিত হাদিস এই বইয়ের আদি পাণ্ডুলিপির সাথে মিলে কিনা কথা বুঝতে পারেনি এবার উনি গবেষণা করার পর ভূমিকাতে লিখেছেন ওনার ওই বইয়ের কেন এটা এখন বই আকারে আলাদা প্রকাশিত সাইফাই হাম্মাম বিন মুনাব্বে এখন আলাদাভাবে বই আকারে প্রকাশিত উনি ভূমিকাতে লিখেছেন যে এই পুরাতন পাণ্ডুলিপির সাথে আজকে আমাদের হাতে প্রকাশিত সহি আমাদের হাতে প্রকাশিত মুস্তাদে আহমদ আমাদের হাতে প্রকাশিত মুস্তানাফ আব্দুর রাজাকের হাদিসগুলোর যখন আমি মিলিয়েছি একটা অক্ষর একটা হরকতেরও পরিবর্তন পাইনি এটা হচ্ছে হাদিসের সত্যতার জ্বলন্ত নিদর্শন হাদিসের সত্যতা জানার জন্য মহাদ্দিস হতে হবে মহাদ্দিস না হলে কেউ হাদিসের সত্যতা হৃদয় দিয়ে অনুভব করতে পারবে না এবং বুঝতে পারবে না সম্মানিত উপস্থিতি এই গেল মোটামুটি তারপরে তো হাদিস সংকলন যখন শুরু হয়েছে তখন অগণিত হয়েছে এবার তৃতীয় যে জরুরি কথাটা বলতে চাচ্ছিলাম যে বক্তব্যের সব অংশ ভুলে গেলে এটা বলা যাবে না এত বিশাল বিশাল হাদিসের গ্রন্থ লেখা হয়েছে এক এক যুগে লেখা হয়েছে এক এক জায়গায় লেখা হয়েছে এই পয়েন্টটা মনে রাখবেন বিশাল বিশাল হাদিসের গ্রন্থ লেখা হয়েছে এক এক যুগে এক এক জায়গায় যেমন কোথায় স্পেন স্পেনে বসে ইমাম ইবন আব্দুল বার ইমাম ইবন আব্দুল বার হচ্ছে স্পেন মাগরিব পশ্চিম স্পেনে বসে উনি লিখেছেন আত্মহিদ স্পেনে বসে উনি লিখেছেন আল আর কোথায় হাজার কিলোমিটার দূর ইরাকের রাজধানী বাগদাদে বসে খতিব বাগদাদি লিখছেন আর গ্রন্থ আবার কোথায় ইয়েমেনে বসে তাদেরও দুইশো তিনশো বছর আগে মুসানাফ আব্দুর রাজ্জাক লিখছেন মুসানাফ আব্দুর রাজ্জাক কথা মনে বুঝতে পারেনি আবার আমাদের পাশের দেশ আফগানিস্তান আফগানিস্তানের বোস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সম্ভবত কান্দাহার অথবা আমি যে এক্সাক্ট জায়গাটার নাম ভুলে গেছি অনেক মনে করার চেষ্টা করি মাঝে মধ্যে ভুলে যাই সম্ভবত সম্ভবত কান্দাহার হতে পারে অথবা হেলমান্দ দুটার একটা হেলমানদ অথবা কান্দাহার প্রদেশের পাশেই বোস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ওই বোস্ট জায়গাতেই হচ্ছে ইমাম ইবন হেব্বানের জন্ম ইমাম ইবন হিব্বান আফগানিস্তানে বসে লিখেছেন সাহি ইবন হিব্বান কি লিখেছেন সাহি হিব্বান আর তিরমিজে যেটা হচ্ছে উজবেকিস্তান কাজাখিস্তান কিরগিজিস্তান এই দেশগুলোতে বসে লেখা হয়েছে সাহি বুখারি ইরানে বসে লেখা হয়েছে সাহি মুসলিম আর উজবেকিস্তান কিরগিজিস্তান এইগুলোতেই বসে লেখা হয়েছে তিরমিজি আর আফগানিস্তানে বসে লেখা হয়েছে আবু দাউদ সিজিস্তান হচ্ছে আজকের বেলুচিস্তান আজকের সিস্তান বেলুচিস্তান ওই যুগে লেখা হতো সিস্তান এবং সিজিস্তান আর আজকের ইরান এবং আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চল বেলুচিস্তান হচ্ছে একই এটাই হচ্ছে আবু দাউদ রহমাউল্লার জন্মস্থান তাহলে এই যে এক এক যুগে কেউ একশো হিজুরিতে মদিনায় বসে লিখেছে ইমাম মালিক মহাত্মা মালিক কথা মনে বুঝতে পারছেন কি আমার কত আগে ইমাম মালিক মদিনায় বসে মহাত্মা মালিক লিখছে আরেকজন কত পরে স্পেনে বসে একটা বই লিখতেছে এদের কারো সাথে কারো কোনোদিন দিন দেখা সাক্ষাৎ হয়নি আমরা পাঁচজন মিলে দেখা সাক্ষাৎ করে একটা গোল মিটিং দিলাম গোল মিটিং দিয়ে বললাম আমরা সবাই এইভাবে এইভাবে হাদিসগুলোকে লিখবো যাতে মুসলমানদের এইভাবে পথভ্রষ্ট করতে পারি কথা বুঝতে পেরেছেন এদের কারোর সাথে কারো কোনো দিন সাক্ষাৎ হয়নি মোলাকাত হয়নি এক একজন এক এক যুগে মোবাইল নাই ইন্টারনেট নাই ওয়েবসাইট নাই কথা বুঝতে পারছেন এক একজন এক এক শহরে কে কোন বই কখন লিখেছে লেখা হচ্ছে ওটাও ওই অবস্থায় আর জানে না আমি আজকে এখানে বসে থেকে হাদিসের বই লিখতেছি এই টাইমে বাগদাদে বসে আর একজন হাদিস লিখতেছে এটা আমি মদিনায় বসে জানি না তাহলে একজনের অজান্তে আরেকজনের লেখা বই চারশো বছর পরে পাঁচশো বছর পরে দেন আজ চোদ্দশো বছর পরে আপনি সব হাদিসের বই জমা করেন আবু দাউদ নাসাই তিরমিজি সহি বুখারি সহি মুসলিম মুস্তানাফিবিনাবি সাহিবা মুস্তানাফ আব্দুর রাজাক মুস্তাদ রাকে হাকিম সুনানুল কুবরালিল ভাই হাতে যত বই আছে সুনানুদ্দারা পুতনি সব বইগুলোকে হাদিসের বইগুলোকে আপনি জমা করেন জমা করার পর আপনি চেষ্টা করেন যে এই হাদিসের বইগুলোর সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট আপনি একটা আর সাথে অমিল দেখাবেন একটা আর বিরোধী দেখাবেন একটা আর একটাকে ভুল প্রমাণ করছে এটা দেখাবেন পাবেন না নব্বই পার্সেন্ট মিল পাবেন তাহলে একজনের সাথে আর সম্পর্ক ছাড়া এক এক যুগে এক এক জায়গায় বসে বিভিন্ন সময়ে লেখা বই একজন জানে না যে আরেকজন বই লিখছে আজ চোদ্দশো বছর করে আপনি চেক করেন না আপনি চেক করেন করে নব্বই পার্সেন্টের অধিক আপনি মিল পাবেন এটা প্রমাণ যে এগুলো সবই আসলেই আল্লাহ রাসুলের হাদিস এই কথাটা মনে রাখতে হবে যে কয়েকটা কথা মনে রাখার মধ্যে তার মধ্যে এটা মনে রাখতে হবে সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে এসেছি এখন আমি আপনাদের সামনে রাসুল সাল্লাহ আলি সাল্লামের হাদিস অনুসরণ করতে গিয়ে সাহাবিদের যে ত্যাগ সাহাবিদের যে তিতিক্ষা সাহাবিদের যে পরিশ্রম সেটার উপর কিছু ঘটনা বলে আজকের বক্তব্য শেষ করার চেষ্টা করব ইনশা আল্লাহ আজিজ সাহাবা ইকরামের মধ্যে আমরা সর্বপ্রথম আসে আবু বকর রাজি আল্লাহ তনহুর বিষয় আবু বক্কর আনহর হাদিসের ওপর আমল করার ক্ষেত্রে আপসের নীতি শাসন করেছেন মাত্র দুই থেকে আড়াই বছর কিন্তু এই দুই আড়াই বছরে উনি ইসলামকে মাটির মধ্যে মাটির মধ্যে ইসলামের শিকড়কে মজবুত এবং শক্তিশালী করে গেছেন তার দুই আড়াই বছরের অল্প সময়ের কঠোর ও কঠিন কোরআন এবং হাদিসের নীতির উপর অটলতার কারণে তার একটা উদাহরণ দেখেন যখন রাসুলসাল্লি ওসাল্লাম মারা যাবে তার কিছুদিন আগে মুতার যুদ্ধে ওসামা বিন জায়দের পিতা জায়দ ইবন হারেস মারা গেছে তিনজন পরপর সাহাবি মারা গেছে তার মধ্যে উনি একজন ওই যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য তার যুবক সন্তান ওসামা বিন জায়দ সতেরো বছর বয়সে তাদের অধীনে একটা যুবক টিম আল্লাহ রসুল পাঠিয়েছে যাও মুতার ওইদিকে গিয়ে যুদ্ধ করো প্রতিশোধ নিয়ে আসো তারা মদিনা অতিক্রম করেনি আল্লাহ রসুল মারা গেলেন তাদের নিকটে রাসুল সাল্লাহ মৃত্যুর খবর পৌঁছলো টিম ব্যাক করলো ব্যাক করার পর জানাজার জান এই কাফন দাফন সব কমপ্লিট হওয়ার পরে প্রথম যে নির্দেশ জারি করছেন সেটা তোমার বাহিনী নিয়ে যেখানে যাচ্ছিলে সেখানে যাও ওমর তালানো বলছেন আপনি এটা করেন কি এখন সারা আরব এবং আরবের বাইরের কাফের মোশ্রিকদের দৃষ্টি মদিনায় নিবদ্ধিত মদিনার দিকে সবার দৃষ্টি মোহাম্মদ মারা গেছে মুসলমানেরা দুর্বল আছে এখনই আক্রমণ করে মুসলমানদের শেষ করে দিলে মুসলমানেরা ধুলির সাথে হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে এই প্রস্তুতি নিয়ে গোটা আরব এবং আরবের বাইরের কাফের অপেক্ষা করছে আর আপনি এরকম কঠিন পরিস্থিতিতে মদিনার সেনাবাহিনী খালি করবেন এখন তো মদিনার হেফাজতের জন্য মদিনায় সেনাবাহিনী রাখা বেশি জরুরি আবু বকর রাজি আল্লাহ তাআলা আনহু উত্তরে বলেন লাউ আননা তাইরা তাখতিফুনা ওয়া লাউ আননা সিবা হাওলাল মাদিনা ওয়া লাউ জারাতিল কিলাবু বিআরজুলি উম্মাহাতিল মুমিনিন শুনো ওমর

কুকুর যদি মুখ দিয়ে টেনে হিঁচড়ে মুদিনার বাইরে নিয়ে চলে যায় মা রদত্ত জৈসান ও জাহাহ রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম ওয়ালা হালাল তুলে আকদি আমি আবু বকর ওই সেনাবাহিনীকে ফিরাতে পারি না যে সেনাবাহিনীকে আল্লাহ রাসূল রওনা করিয়েছিলেন আর ওই পতাকা যুদ্ধের পতাকা আমি নামাতে পারি না যে পতাকা আল্লাহ রাসুল উত্তোলন করেছিলেন সাল্লাহ আলী ওসাল্লাম ওরজিউল্লাহ তাল এই যে অটল নীতি আল্লাহ রাসুলের আদর্শ আল্লাহ রাসূলের হাদিস আল্লাহ রাসুলের নির্দেশের উপর অটলতা যখন সেনাবাহিনী বের হয়ে গেল তখন হিতে বিপরীত মানুষ মনে করছিল মোহাম্মদ মারা গেছে মুসলমানরা মনে হচ্ছে পরের দিনই সেনাবাহিনী বের হয়ে গেছে কথা বুঝতে পারেন মনে হয় তার মানে তো এদেরকে আর হাত দেওয়া টাচ করা যাবে না আমরা মনে করছি আমার হতাশ হবে না এটা হচ্ছে আল্লাহ রাসুলের হাদিসের উপর আমল করার উপকারিতা আর যেটা জাকাত অনাদায়কারীদের বিরুদ্ধে সেটা তো আপনারা সবাই জানেন ওনার কঠোর অবস্থান যেখানে ওমর রাজিয়াল তালানো বলছে এরা সবাই তো কালেমা পড়ে মুসলমান হয়েছে এদেরকে আপনি কিভাবে হত্যা করবেন তখন আকর রাজিয়াল তালানো বলছে এদের বিরুদ্ধে যুদ্ধ তো করব করবই যারা আল্লাহ রাসুলের যুগে উট গরু ছাগল জাকাত দিতে এসে উট গরু ছাগলের দড়ি দিয়েছে আমার যুগে দড়ি দিবে না আল্লাহ রাসূলের যুগে গম জব তারপরে খেজুর দিতে এসে ওর সাথে বস্তাও দিয়ে গেছে আমার যুগে বস্তা দিবে না ওই বস্তা ওই দড়ির জন্য যুদ্ধ করব। মানে আল্লাহ রাসুলের যুগে দিন যে অবস্থার উপর ছিল আমার যুগে তার চেয়ে সরিষা সমপরিমাণ দিন কমতে পারে না যে অবস্থার উপর ছিল ওই অবস্থার উপরই থাকতে হবে সম্মানিত উপস্থিতি আবু বক্কর জিয়া তালা আনহর এই সমস্ত অটল এবং কঠিন এবং শক্ত অবস্থান

যে লিমা তাসতালেম হা আজা রুক নাইন গোলাম মিয়াকুন রসুল্লাহ উল্লাহ সাল্লাল্লাহ আর এই সাল্লাম আপনি এই দুটো রুকুনে কেন হাত লাগাচ্ছেন অথচ আল্লাহ রসুল এই দুটো রকুনে হাত লাগায়নি আল্লাহ রসুল তো শুধু হাজরা আসদ আর রুকুনে ইয়ামানিতে হাত লাগিয়েছে এই দুটো কোনাই তো হাত লাগাননি আপনি কেন হাত লাগাচ্ছেন মহাবীর রাজুল্লাহ সালানু বললেন বলেই সেই মিনাল বাই তিমা আরে আল্লাহর ঘরের কোনো কি ছেড়ে দেওয়া যেতে পারে প্রত্যেকটা অংশে হাত লাগাতে হবে ياخون معاوية رضي الله تعالى عنه خليفة المسلمين تار مخرب وكاتب ولا كتير. تخن عبد الله بن عباس رضي الله تعالى عنه شد عيت لقد كان لكم في رسول الله وصوت حسنة الله أكبر. شد عيت تلا وتقولن لقد كان لكم في رسول الله وصوت حسنة. ثم ادرجنا على الرسول المظهر يجود ثم তাহলে আল্লাহ হাদিস এবং আল্লাহ রসুলের সুন্নাতের উপর অনুসরণের ক্ষেত্রে সাহাবিদের অটলতা কতটা কঠিন এবং কতটা শক্তিশালী ছিল এরকম আরো অনেক ঘটনা সাহাবিদের পক্ষ থেকে শুধু নয় বরং সালাফে সালেহিনের পক্ষ থেকেও পাওয়া যায় আমি আমার আলোচনা লম্বা না করে শুধু একজন সালাফের একটা ঘটনা দিয়ে শেষ করছি ইমাম মালিক রাহেমাহুল্লার নিকটে একজন ব্যক্তি এসে বলছে হজ বা ওমরা করতে গেলে এহরাম বাধার সাতটা জায়গা ওই সাতটা জায়গাকে বলা হয় মেকাত যারা যে দিক দিয়ে অতিক্রম করবে তারা ওই জায়গায় এহরাম বাঁধবে এটা নিয়ম মদিনাবাসীর জন্য জায়গা হচ্ছে মদিনা থেকে পনেরো ষোলো কিলোমিটার যাওয়ার পরে জুল হলাইফা জায়গা আসে আলী নামক জায়গায় জুল হলাইফা বসছে ওখানে এখন মসজিদ ওই ব্যক্তি ইমাম মালিককে জিজ্ঞেস করছে ইমাম মালিক আমি উরিদান ও রসুল্লাহ আলি ফিল মসজিদ আনবাবি আমি আল্লাহ রসূলের মসজিদের নববীর মধ্যে থেকে আল্লাহ রসূলের কবরের পাশে থেকে আমি এহরাম বাঁধতে চাই কোন সমস্যা আছে কি কোনো প্রবলেম আছে কি তখন ইমাম মালেক রাহিমাহুল্লাহ বলতেছেন আকসা আলাইকাল ফেত্নাহ আমি আশঙ্কা করছি তুমি ফেত্নায় পতিত হবে তখন ওই ব্যক্তি পাল্টা প্রশ্ন করছে আপনি কিসের এমন ফেত্নার কথা বলছেন ওয়াই ইউ ফেৎনা দিন হা আমি এটা হচ্ছে মসজিদের নববী এটা হচ্ছে এহরাম বাদার জায়গা জুল হলাইফা আমি যদি মুস এ জুল হালাইফা পার হয়ে চলে যেতাম গিয়ে বলতাম এহরাম বাঁধতে চাই তাহলে ফেতনা এ কথা বুঝে আসে আমি তো জুল হোলাইফা পার হইনি জুল হোলাইফার আগে তাও আবার মসজিদে নবী তাও আবার আল্লাহর রাসুলের কবরের পাশ থেকে এহরাম বাঁধতে চাচ্ছি আর আপনি বলছেন ফেতনা পার হয়ে গেলে ফেতনা এটা তো বুঝা সহজ আমি তো পার হইনি আবার আল্লাহ রাসুলের মসজিদ জুল হলাইফাতে সালাত আদায় করলে আলাদা কোনো নিকি নাই মসজিদে নববীতে সালাত আদায় করলে আলাদা নেকি আছে আমি মসজিদে নববী থেকে এহরাম বাঁধতে চাই আর আপনি বাধা দিচ্ছেন তখন ইমাম মালিক রাহিমাহুল্লাহ এই উত্তর салаফে সালেহিনদের হাদিসের উপর আল্লাহ রাসূলের সুন্নাতের উপর অবিচল আস্থায় বা অনুসরণের প্রমাণ বহন করে ইমাম মালেক রাহিমাহুল্লাহ বলেন ওয়া আইয়ু ফিদনাতিন হা মিন হাদিহি বড় ফিতনা দুনিয়াতে আর কিছু হতে পারে না আন্নাকা সাবাকতা ইলা ফাজিলাতিন কাসরা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তুমি এমন ফজিলতের দিকে দৌড়াচ্ছ যেই ফজিলত পালন করতে ব্যর্থ হয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ব্যর্থ হয়েছিল তুমি অনেক তাকবান অনেক পরহেজগার আল্লাহর শুনতে এত তাকবান পরহেজগার ছিলেন না এই জন্য এই ফজিলত পালন করতে তিনি কি হয়েছেন ব্যর্থ হয়েছেন যখন তুমি দেখছো যে তুমি এমন আমলের পিছনে ছুটছ যেই আমল করতে পৃথিবীর সবচেয়ে পরহেজগার সবচেয়ে তাকবান ব্যক্তি মোহাম্মদ সাল্লা সাল্লাম ব্যর্থ হয়েছে তাহলে বুঝবা তুমি ফেতনার মধ্যে আছো তাহলে আল্লাহ রাসুলের হাদিসের পুঙ্খানুপুঙ্খ অনুসরণ হতে হবে আল্লাহ রাসু আমাদেরকে রাসুল সাল্লা সাল্লামের হাদিসের উপর আনা শুনলাম ও মানলাম বলে বিশ্বাস স্থাপন করার এবং মেনে চলার অবিচল আস্থা সহ তৌফিক দান করুক আল্লাহ